নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি দারুণ স্বাদের শিমের একটি নিরামিষ রেসিপি, যেটা গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। আর সব থেকে বড় ব্যাপার হলো এটা খুবই কম সময়ের মধ্যে আর ঘরে থাকা সাধারণ কয়েকটা উপকরণ দিয়েই তৈরি হয়ে যায়। তো চলুন তাহলে দেরি না করে রেসিপি শুরু করি। তো প্রথমেই আমি এখানে কয়েকটা শিম নিয়েছি। এবার শিমের দুদিকে যে সরু সুতোর মতো অংশ থাকে ওটা বাদ দিয়ে দিচ্ছি। তবে একদমই যদি টাটকা কচি শিম হয় তাহলে কিন্তু এই সরু সুতোর মতো অংশটা বাদ দিতে বেশ কিন্তু অসুবিধে মনে হয়। তবে যতটা সম্ভব পারা যায় সরু সুতোর মতো অংশটা কিন্তু বাদ দিয়ে দেওয়ারই চেষ্টা করবেন। তো শিমের দুদিকে সরু সুতোর মতো অংশগুলো বের করে নিয়ে তারপর দেখুন শিমগুলোকে এইভাবে তিন টুকরো করে কেটে নিচ্ছি। আর এইভাবে শিমগুলোকে একটু বাঁকাভাবে কেটেছি, এতে করে কিন্তু দেখতে বেশ ভালো লাগছে। তো সমস্ত শিমগুলোকে কেটে নিয়েছি। আর কাটার আগে একবার ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম, তবে কাটার পরেও কিন্তু আরেকবার ধুয়ে নেব। তো শিমগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর এদিকে দেখুন দুটো মিডিয়াম সাইজের আলুকে শিমের সাথে সামঞ্জস্য রেখে একই রকমভাবে কেটে নিয়েছি। আর এখানে কিন্তু নতুন আলুটা নিয়েছি আর আলুগুলো ভালোভাবে ধুয়েও নিয়েছি। এবার আমি এখানে মশলা তৈরি করে নেব। তো একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম হাফ চামচ মতো সাদা বা হলুদ সর্ষে, হাফ চামচ মতো কালো সর্ষে, হাফ চামচ মতো পোস্ত আর হাফ চামচের থেকেও একটু কম প্রায় একের তিন চামচ মতো গোটা জিরে। এবার এগুলোকে আমি শিলেতে করে একদম মিহি করে বেটে নেব। তবে আপনারা চাইলে কিন্তু মিক্সার গ্রাইন্ডারে করেও বেটে নিতে পারেন। তো দেখুন একদম মিহি করে বেটে নিয়েছি। এবার এখানে এক মুঠো ধনেপাতা নিয়েছি। ধনে পাতাগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর সাথে নিয়ে নিলাম চারটে কাঁচা লঙ্কা। আর এই তরকারিটা কিন্তু একটু ঝাল ঝাল মতোই হবে। তো কাঁচা লঙ্কা আর ধনে পাতাটাকেও বেটে নিলাম। এবার এখানে কেটে ধুয়ে রাখা শিম আর আলু নিয়ে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়োও দিয়ে দিচ্ছি। তবে লবণ ঝাল এগুলো কিন্তু আপনারা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। এবার এখানে দিয়ে দিচ্ছি টমেটো। এখানে একটা মিডিয়াম সাইজের টমেটোকে এইরকমভাবে কেটে দিয়েছি। এবার বেটে রাখা মশলাগুলো একে একে দিয়ে দেব। তো সর্ষে, জিরে, পোস্ত বাটাটা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা, ধনেপাতা বাটাটাও দিয়ে দিচ্ছি। আর এইভাবে একটু ধনেপাতা বাটা দিয়ে দিলে রান্নাতে কিন্তু একটা সুন্দর ফ্লেভার আসবে। এবার এখানে দিয়ে দিচ্ছি ছোট চামচের দু চামচ মতো সর্ষের তেল।
এবার সব কিছু ভালোভাবে হাতের সাহায্যে মেখে নেব। বন্ধুরা, আপনারা তো নানান রকমভাবে শিম রান্না করে খেয়েছেন, তো একবার এইভাবে এই রান্নাটা বানিয়ে দেখবেন, খেতে দারুণ মুখরোচক, দারুণ টেস্টি হয়। আর একটা অনুরোধ, যদি পুরো রেসিপি দেখে ভালো লেগে থাকে প্লিজ কিন্তু একটা লাইক দিয়ে দেবেন। তো দেখুন খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি অল্প একটু সর্ষের তেল। এখানে খুব বেশি সর্ষের তেল দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু মাখানোর সময় তেল দিয়েছি। তেল হালকা গরম হয়ে আসলে ফোড়নে দিয়ে দিলাম হাফ চামচ মতো কালো জিরে আর দুটো শুকনো লঙ্কাকে দুটুকরো করে দিয়ে দিলাম। ফোড়নটাকে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে ভেজে নেব। আর দেখুন কড়াইয়ের গায়ে কিন্তু তেলটা খুব ভালোভাবে লাগিয়ে নিয়েছি। এবার মেখে রাখা শিম আর আলু দিয়ে দিলাম। সব কিছু নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নেব। এবার মিডিয়াম ফ্লেমে প্রায় কিন্তু তিন থেকে চার মিনিট মতো একটা ঢাকনা দিয়ে দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। তো প্রথমে দু মিনিট মতো ঢাকনা দিয়ে দিলাম। তো দু মিনিট পর ঢাকনা তুলে আরেকবার নাড়াচাড়া করে দিচ্ছি। আবারও ঢাকনা দিয়ে একটু কষিয়ে নেব। তো মিডিয়াম ফ্লেমে প্রায় কিন্তু তিন থেকে চার মিনিট মতো ঢাকনা দিয়ে দিয়ে শিম আলুর সাথে মশলাটাকে দেখুন খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এবার যে পাত্রের মধ্যে আমি শিম আলুটা মেখে রেখেছিলাম ওই পাত্রটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম আর কিছুটা গরম জল দিয়ে দিলাম। মোটামুটি শিম আলুটা সেদ্ধ হবে সেই অনুযায়ী কিন্তু জলটা দিয়ে দিতে হবে। এই তরকারিটা কিন্তু একদমই ঝোলঝোল মতো হবে না। তো জলটা দিয়ে মিশিয়ে নিয়ে এবার আমি উপর দিয়ে চারটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার মিডিয়াম ফ্লেমে একটা ঢাকনা দিয়ে আবারও প্রায় চার থেকে পাঁচ মিনিট মতো রান্না করে নেব। আর ওদিকে ওটা হতে হতে এদিকে আমি কয়েকটা বড়ি ভেজে নেব। তো অন্যদিকের গ্যাস ওভেনে আমি আরেকটা কড়াই বসিয়ে কয়েকটা বড়ি ভেজে নিচ্ছি। তবে আপনারা চাইলে রান্নাটা কিন্তু বড়ি ছাড়াও করতে পারেন, তবে কয়েকটা বড়ি দিয়ে দিলে রান্নার স্বাদ কিন্তু আরও বেশি ভালো হবে। তো বড়িগুলো ভেজে উঠিয়ে নিলাম। আর এদিকে প্রায় চার থেকে পাঁচ মিনিট মতো ঢাকনা দিয়ে রান্না করে নিয়েছি। এবার দেখে নেব শিম আর আলু ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা।
তো দেখুন আলু একদম ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, আর শিম তো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো দেখুন শিমও কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে ভেজে রাখা বড়ি আর স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি। বড়ি আর চিনিটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার সবশেষে দিয়ে দিচ্ছি কিছু কুচানো ধনেপাতা আর এক চামচ মতো কাঁচা সর্ষের তেল। আর নামানোর আগে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলে কিন্তু বেশ একটা ঝাঁঝালো ফ্লেভার আসে আর খেতেও খুবই ভালো লাগে। তো কুচানো ধনেপাতা তেলটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে একটা ঢাকনা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিলেই রান্না কিন্তু একদম তৈরি। এবার এটা গরমাগরম ভাতের সাথে পরিবেশন করুন, খেতে এক কথায় অসাধারণ লাগে। সমস্ত ভাত এই একটা তরকারি দিয়েই খাওয়া হয়ে যাবে, আর অন্য কোনো তরকারি লাগবে না। তো রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে যেন ভুলবেন না। আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন। তো আজ তাহলে এই অবধি, আবারও অন্য কোনো রেসিপিতে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলকে ধন্যবাদ।